কে আছো? সাড়াও! শুধু মেয়েটাকে নয়, জানিয়ে দিল সংবিধান, মৌলিক অধিকার, গণতন্ত্রের সমস্ত প্রতিশ্রুতি।
If you don't have money and if you don't have power, তাহলে তোমাকে কেউ কিছু তোমাকে যা ইচ্ছা করে যাক, nobody will care, না প্রশাসন না কিছু। আর আমার সব থেকে কষ্ট লাগে যেন মেয়েরা কিসের জন্য বাঁচবে। Hello guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the Laughing Bride. আজকে হচ্ছে শনিবার অ্যান্ড আজকে ঠাম্মি চলে যাবে, because ঠাম্মিকে আমরা গিয়ে না সাডেনলি নিয়ে এসেছিলাম, ওরকম তো কোনো প্ল্যান ছিল না ঠাম্মিকে আনার। আমার কিছুদিন ধরে খুব লোনলি ফিল হতো, তারপরে একটু I was stressed, তারপরে ভালো লাগতো না একা একা, সবসময় তো একা একাই থাকি, তো নিয়ে এসেছিলাম। শরীরটাও বেশ খারাপ ছিল, তো ভাবলাম যে নিয়েই যাই। হঠাৎ করে হুজুকের মাথায় নিয়ে এসেছিলাম। তো ঠাম্মির না মানে ঠাম্মিকে তো স্কুটি করে নিয়েছিলাম যেমনটা তোমরা দেখলে। তো ঠাম্মি বললো যে স্কুটি করে কোনো প্রবলেম হয়নি, মানে কী বলতো, first of all the she is such a strong woman still now. এখন কত হবে ঠাম্মি তোমার age? She will be 90 next year. Next year মানে হ্যাঁ নেক্সট ইয়ার 90 হবে তো তোমার, তাই না? তো 90 হবে তো। বাট মানে she is inspiration of many, তো আমার তো অ্যাটলিস্ট, আর অনেক কিছু শেখার আছে। কিন্তু কথাটা হচ্ছে ঠাম্মি বললো আমার কোনো প্রবলেম হয়নি, কেন বলো তো? Because Shankha was driving, আর নিজের লোক ড্রাইভ করলে ওটা ঝাঁকুনিটা কম হয়, ও বুঝতে পারছিলো কোনটাতে কোথায় ঠাকুমাকে একটুখানি মানে বাইকের ইয়েটা একটুখানি কম করতে হবে, বেশি করতে হবে, এইটা বুঝতে পারছিলো। আর মাঝখানে বসেছিল রোগা পাটকা মানুষ, ওই পেছন থেকে ধরেছিলাম, সামনে ঠাম্মি জড়িয়েছিল শঙ্খকে, তো এরকম হয়েছিল। আর গাড়িতে বা অন্য মানে গাড়িতে মেনলি গেলে কি বলতো ঝাঁকুনি হয় না, তো ঠাম্মি বললো আমার এটা তো কোনো, এবার ঠাম্মি না কোনোদিনও ওঠেনি, দাঁড়াও বলি, তো ঠাম্মি না কোনোদিনও ওঠেনি, তো বলছিল যে আমার ভয় লাগছে। আমি বললাম কোনো ভয় লাগবে না। আর ঠাম্মি কি বলতো ভয় ফয় অতটা বেশি ওরকম না, মানে বললে করবে ওই ব্যাপারটা, মানে স্ট্রং, বহুত স্ট্রং, মানে এখনও মানে এক ইঞ্চিও না আমরা, মানে আমরা কি আমাদের ছোটরা বা অনেক কিছু, অনেকরা, অনেকেরা, <laughs> আমি লামার মতো কথা বলছি, অনেকরা। তো যাই হোক, তো বললো যে প্রবলেম হচ্ছিলো না। তারপর উঠে যেই নামলো না বাড়িতে, বললো যে আমার সত্যি কথা বলতে আমার কোনো প্রবলেম হয়নি, because ঝাঁকুনি টাকুনি হয়নি, বেল্ট ছাড়াই কিন্তু ছিল, কোমরে যে বেল্টটা হয় বেল্ট ছাড়াই ছিল। তো ঠাম্মির অ্যাজ সাচ কিছুই হয়নি প্রবলেম। তো আজকে আমি বললাম যে তোরা তো গাড়ি করে, ঠাম্মি বললো না আমি স্কুটি করেই ওইটা করেই যাবো যেটা করে এসেছিলাম। তো আমার ভালোও লেগেছে, লোকজন দেখতে দেখতে আসছিল, আর বিলিভ করো প্রত্যেকটা লোক হাসছিল, মানে দেখছিল, মানে মানে দেখছিল। তো বললো যে ওটা করেই যাবো, কোনো প্রবলেম হয়নি, because ঝাঁকুনি টাকুনি কিছু হয়নি, তাই তো?
ভালো লেগেছিল তো এসে? চলে যাবে মন তো চাইছে না, কিন্তু ওখানে যেহেতু কাকা একা আছে তো দেখতে তো হবেই, because দুটো বাড়ি সাইমালটেনিয়াসলি দেখতে হবে, because she is the main one. এখানেও থাকতে হবে, ওখানেও থাকতে হবে। তো কাকা একা আছে যেহেতু, আর কাকার মার্কেট আছে, তো কাকাকে বিজনেসের জন্য মানে অর্ধেকটা টাইমই বাড়িতে থাকতে হয়, তো বাড়ি ফাঁকা থাকে, তারপর কাকাকে এসে রান্না করে দেওয়া, ইচ অ্যান্ড এভরিথিং, তো সেইগুলো আছে, তো তাই জন্য যেতে হবে। তো আজকে তাই চলে যাবে। শঙ্খ বেরিয়েছে, শঙ্খ অনেক সকালবেলা বেরিয়েছে, 8টার আগে বেরিয়েছে। তো বললো যে 2টো বাজবে আসতে, 1:30 প্রথমে বলেছিল বাজবে আসতে, এবার চাপ তো থাকে না কাজের, তো বললো যে 2টো বেজে যাবে। আমি বললাম ঠিক আছে তাহলে আসো তুমি, তো in the mean time ready হয়ে যাবো, আমাদের 2টোর সময় বেরোনোর কথা ছিল। তো যাই হোক, কখন আসে দেখি, আর আজকে যা যা হবে তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করবো। তো চলো let's get started. শঙ্খ এই জাস্ট বাড়ি ঢুকলো, আর এখন বাজে হচ্ছে 2:05 মতো। আর রান্না হয়েছে হচ্ছে ভাতের সাথে কুমড়ো সেদ্ধ, এটা ঠাম্মি, because ঠাম্মির কালকে যেহেতু প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল, তো পনির বা ভেবেছিলাম পনির ফুলকপি এগুলো আমি বানিয়ে খাবো বা পিসিকে দিয়ে বানানো করাবো, যাই হোক, কিন্তু জোর করছি না, because শরীর খারাপ হলে না ওগুলো জোর করা একদমই মানায় না, উচিত না। এখানে হয়েছে হলো চিকেন আর ধনে পাতার ডাল। ডালটা না বেসিক্যালি কি বলতো ঠাম্মি আসো বাবার জন্যই হয় আর শঙ্কর জন্য হয়, আমি একদমই ডাল খাই না। এখন বাজে হচ্ছে 3টে, এখন যাচ্ছি হচ্ছে ঠাম্মিকে ছাড়তে, আমি শঙ্খ আর ঠাম্মি। নিয়ে আসো, এটা নিতেই ভুলে গেছি। এই যে চিকেন, এটা কাকার জন্য। আর ইচ্ছা ছিল কি বলতো আমের চাটনি, এবার পিসির আজকে একটু তাড়াহুড়ো ছিল বলে আমের চাটনি বানাতে পারিনি, ওই আম দিয়ে দিচ্ছি ঠাম্মি, এই যে আম দিয়ে দিলাম, তুমি বাড়িতে গিয়ে চাটনি ফাটনি বানিয়ে খেও। আর এটাতে চিকেন আছে কাকার। চলো।
2,000 years later.
এখন বাজে 4:28 মতো, 4:30 মতো। আমরা এই জাস্ট বেরোলাম, ঠাম্মিকে দিলাম। মনটা খুব বেশি ভালো লাগছে না, খারাপ লাগছে। একদিনও থাকলে না, একা থাকি তো, তো একসাথে কেউ থাকলে স্পেশালি ঠাম্মি মা এরা সবাই একসাথে থাকলে বেশ ভালোই লাগে। ঠাম্মি এখানে বলতে গেলে একাই থাকে, বাট কিছু করার নেই, কিছু কিছু দেখবা জিনিস যেটা মানতে ইচ্ছে না করলেও মেনে নিতে হয়, এটাই লাইফ।
এখনই দেখলাম
কোন দিক দিয়ে যেতে হয়? এখান দিয়ে?
এইখান থেকে।
ওমা হ্যাঁ, মেলা হচ্ছে, শঙ্খই দেখলো এটা।
জানতাম না, এখানে কোনোদিনও আসিও নি।
এই শীতকালে তো যেখানে সেখানে মেলা। বাহ, ও রাস্তা যে এখান দিয়ে সেটাও তুমি বুঝে গেছো।
হ্যাঁ, দূর থেকে দেখলাম না রাস্তা দিয়ে, আর এখান থেকে দেখলাম লোকজন ঢুকছে।
হ্যাঁ, ভাগ্যিস বাদিকে তাকিয়েছিলে।
বাঁদিকে তাকিয়েছি বলে সত্যিকারে আমি দেখছি ওই তোমার কি বলে বাচ্চারা হচ্ছিল লাফায় না ওইটাতে বেলুনের, আমি দেখছি ওইটা কি কিরকম বাড়ি বানানো, তারপরে দেখছি না এটা তো বেলুন।
না বড় মেলা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে
ওই তোমার কি বলে জাম্পিং ওইটা।
হুম হুম হুম, এই যে এটার কথা বলছো। এই ভালোই তো বড় মেলা। কিনবো অনেক কিছু, কিনবো কিনবো অনেক কিছু কিনবো।
ভালোই মোটামুটি ঠিকঠাক। মেলাটা কিসের সেটাই তো জানি না। মেলাটা কিসের হচ্ছে?
আমিও তো সেটা বুঝতে পারছি না, শুধু খাবারের দোকান আর জিনিসপত্রের দোকান।
ঢুকে তো গেলাম, ব্যাপারটা কি সেটাই তো বুঝতে পারছি না।
কোনো কি পুজো টুজো জিজ্ঞাসা করো এখানে লোকাল লোকে। তোমার ফেভারিট মথুরা কেক?
মথুরা কেকের এখানেই দাঁড়াই, তারপরে জিজ্ঞাসা করি কি হয়েছে। না না, আর ওই তোমার কি বলে মেলাটা কিসের হচ্ছে? মনসা পুজো।
মনসা পুজো এখন?
ও আচ্ছা আচ্ছা।
হুম,
কি নেবে এখান থেকে?
নিজে নিজে আবার খাওয়া শুরু। দেখছি আমার এটা কেনার ইচ্ছা, এইগুলো 150 টাকা না।
শুট ফুট করার জন্য দেখো কি লাগবে।
এই একটু দাও আমাকে। নিজে নিজেই খেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বললো আজকে থেকে না, আগের দিন থেকে মেলাটা শুরু হয়েছে। আর ওই যে পুজো হচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে। এখন এসছে হচ্ছে এই মন্দিরটার সামনে মনসা পুজোর মেলা বললো। এখন মনসা পুজো হয়তো জানি না বাবারে। ও আচ্ছা, এটা মেলা থেকে বেরিয়ে গেছি। কি বলতো, এখনো কোনো স্টল ফল ঠিকভাবে বসছে না, মানে বসেনি, মানে সব রেডি করছে। আমাদের যেতে লেট হয়ে যাবে, মানে খাবার স্টলের কথা বলছি। তো পান খেলাম একটা, মুখেই আছে, তো এখন যাচ্ছি। এসে গেছি আর বাড়িতে এসে ওপরে এইটা পরে নিলাম, because বাইরে কি বলতো হট করে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে। তো আমার দিদি একটা জিনিস করছে, মানে আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনে, স্টেশনে যাচ্ছি হচ্ছে আমাদের কল্যাণী মেন স্টেশনের সামনে। আমার দিদি মানে আমার মাসির মেয়ে বলতে পারো, মানে she is my cousin. তো টুকাই ওকে হয়তো ভ্লগে আগে দেখেছো। তো ওদের একটা গ্রুপ হয়েছে এই যে রেপ কেসটা হয়েছিল কিছুদিন আগে কলকাতা আরজি করে, তো ওইটার জন্য একটা গ্রুপ হয়েছে, ওরা হচ্ছে পথনাটিকা করে, তো এখানেও একটা ওরকম হবে। তো বলেছে যে 6টা থেকে শুরু হবে। আমি কি দেখা করে এসেছি আসার সময়, তো তখনও শুরু হয়নি। তাই বললাম তাহলে আমি বাড়ি থেকে, বাবা এগুলো খুব পছন্দ করে, তো শঙ্করও কাজ ছিল, তো বাবার সাথে আমি এখন যাচ্ছি। এইখানে এসে এখন বসে আছি, বললো যে 5-10 মিনিট লাগবে শুরু হতে। তো আমি আর বাবা এই স্টেশনে ওইখানটা সামনে ওরা আছে, একটু পেছনে এখানটা বসার জায়গা আছে বলে গাছের তলায় আমরা বসে এখন ওয়েট করছি।
নিজের জন্য না অন্য কোনো খাও? দুটোই। আমি তো মেয়ে। মেয়ে মানে কি জানো? মানে মা। বাজে কথা। সাবানের বিজ্ঞাপনে তোমার ছবি, টুথপেস্ট, পাখা, জুতোর কালি, সব কিছুতে তুমি তুমি বিক্রি হও, তোমাকে বেচে দেওয়া হয়।
হ্যাঁ।
আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও।
এই যে লাল ওড়না পরা, এটা হচ্ছে টোকাই। হ্যাঁ।
কে তুমি? আমি একজন মেয়ে, যাকে রোজ আপনি বাসে, ট্রামে, ট্রেনে, রাস্তায় দেখেন। আমি সেই মেয়ে শাড়ি, কপালের টিপ, কানের দুল, পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন। আমি সেই মেয়ে যাকে সন্ধ্যার পর রাস্তায় একা পেলে আপনার ভেতরের হিংস্র ক্ষুধার্ত জন্তুটা উল্লাসে ফেটে পড়ে।
থাকে অন্ধকার।
মা, মা, দেখো গাছে মনে হয় একটা পেয়ারা পেকেছে।
একদম উঠবি না।
কেন? উঠলে কি হবে?
গাছ মরে যাবে।
তাহলে দেখি গাছ মরে কিনা।
ফাইজলামি করবি না, খেতে ইচ্ছা হয় ভাইকে গিয়ে বল, ভাই পেরে দেবে।
আমি উঠলে দোষ হবে, আর ভাই উঠলে দোষ হবে না।
ওরে, তুই গাছে উঠলে লোকে তোকে গেছো ভূত বলবে। এতে কি সম্মান থাকে?
সম্মান যদি কচু পাতা হয়, মেয়ে তার উপর এক ফোঁটা জল।
এখানে কথা বলবেন না তো, রাত তো হচ্ছে।
আমি তো উদ্ভিদ বিজ্ঞান ঘেঁটে দেখেছি, নারী স্পর্শে বৃক্ষ মরে এমন কোনো কথা তাতে লেখা নেই।
তোর পড়া ছাড়িয়ে দেবো, অত করে কি হবে?
তোর সাথে ভাইকেও বুঝি পড়া ছাড়িয়ে দেবে।
ভাইকে কেন ছাড়াবো? ভাই তো ছেলে।
ছেলে দামি আর মেয়ে ফেলনা।
তুমি তো শাশুড়ি হবে দাপুটে। আর আমাকে যখন শ্বশুর বাড়ি থেকে কষ্ট দেবে, তখন যে আমিও কষ্ট পাবো, কারণ তখন যে আমি নারী পক্ষ। তুমি কখনো পুরুষ পক্ষ, কখনো নারী পক্ষ।
ওরা আমাদের যেভাবে ঘোরায় আমরা সেভাবেই ঘুরি। মেয়েদের কোনো ঠিকানা নেই, বাড়ি নেই। মেয়ের আছে বাপের বাড়ি, কোথাও নাই তার নিজের বাড়ি।
শ্বশুর বাড়ি, খাইতাম
চাইতাম না, কোনো কথা কইতাম না,
খাইতাম না, চাইতাম না,
কোনো কথা কইতাম না।
কথা কবে না কেন?
বলো মানা।
আমাদের জিভ কাটা, ঠোঁট সেলাই করা। এইটা বেশি বেশি বলো তো, মেয়েদের কোনটা বেশি থাকা ভালো?
রূপ।
রূপের তলে আছে অন্ধকার।
আমি সেই মেয়ে। মেয়ে মানে মেনে চলা, মেয়ে মানে মানিয়ে চলা।
এটা অনেকগুলো কলেজের সব ছাত্রী, হ্যাঁ, আরবিসি কলেজ, তারপর অনেক আরো কলেজ একত্রিত হয়।
কম খাবে, সবাই যা বলে শুনবে।
কেন? ভালো করে মনে রাখো, তুমি যখন ঘরের চৌকাঠ ডিঙোবে, লোকে তোমায় আর চোখে দেখবে, গাল দেবে, পিছু নেবে। কেন? বাজারে এত সস্তায় আর কিচ্ছু মেলে না, যত সস্তায় মেলে মেয়ে মানুষ। কেন? নিয়ম। কে বানিয়েছে নিয়ম? মনু। মনু একজন বৈদিক ঋষি, প্রাচীন শাস্ত্রকার।
এই সেই মনু যার শাস্ত্রে নারীর স্থান কুকুরের সম।
বৈদিক সভ্যতা থেকে আধুনিক সভ্যতা, পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই, এমন কোনো শাস্ত্র নেই যেখানে নারীকে মানুষ ভেবেছে।
বলেছে রে।
নারী নরকের দ্বার।
নারী অশুভ, যজ্ঞকালে শূদ্র নারীর দিক
করি পুজো। হায় মানুষ!
আমি ভগবতী নই, আমি লক্ষ্মী নই, আমি দলিত। আমার কোনো বন্ধু নেই, আমার কোনো সাথী নেই। আমি দলিত। দলিতের স্থান উচ্চ বর্ণের শৌচালয়ের নিচে।
वहाँ क्या चल रहा है?
ওখানে কি চলছে?
ভুল দেখছো, ওখানে কিছু চলছে না।
বডি ছিনিয়ে এনে পুড়িয়ে দিলেন কেন?
যা করা হয়েছে মন করে অনুমতি নিয়েই করা হয়েছে।
আরজি করের ওইটা।
ভেতরে যাবে না, আর এগোবে না, বারণ আছে।
কার বারণ? কে ওপরওয়ালা? তোমরা গ্রামে ঢুকতে দিচ্ছ না কেন?
आप चुप हो जाए तो চুপ, তদন্ত চলছে।
মেয়েটার জিভ কেটে ফেলা হয়েছিল, মেরে ভেঙে দেওয়া হয়েছিল শিরদাঁড়া। মৃত্যুশয্যায় মেয়েটা জবানবন্দি দিয়েছিল ধর্ষণের।
ধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি।
কেন পাওয়া যায়নি?
মেয়েটার চরিত্রই খারাপ ছিল, পরিবারই মেয়েটাকে খুন করে দোষ চাপাচ্ছে অন্যের ঘাড়ে।
ও তাই নাকি? তাহলে তো সব সাজানো হয়ে গেছে।
হাতরাস একটা ষড়যন্ত্র।
কিরকম কিরকম?
जातिवादी और धर्म का नाम लेकर दंगा लगाना चाहते हैं।
কোন কোন?
উত্তরপ্রদেশ এখন উন্নয়নের জোয়ারে ভাসছে, দেশ বিরোধী শক্তি উন্নয়নের গতি কমাতে চাইছে। হাথরাসের ষড়যন্ত্রে।
তোমরা গ্রামে যেতে দিচ্ছ না কেন?
गांव में कोरोना है, पूरा गांव क्वारंटाइन में है, इसलिए अंदर जाना मना है।
বেচারা পুলিশ সত্যের ওপর দখল রাখতে মৃতদেহের দখল নিল, বিচারকে মাটিতে পুঁতে দিল। মাঝরাতে শুধু মেয়েটাকে নয়, চালিয়ে দিল সংবিধান, মৌলিক অধিকার, গণতন্ত্রের সমস্ত প্রতিশ্রুতি।
বাড়ি ঢুকলাম এখন 7টা 10 মতো বাজে। ওই 40 মিনিটের একটা নাটক ছিল, যতটা পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি। আর সত্যি বলতে অনবদ্য ছিল, মানে সেভারাল টাইমস, মানে I was having goosebumps, I was having goosebumps, এতটাই ভালো ছিল। আর কান্না পাচ্ছিল, অনেক আন্টিগুলোকে দেখছিলাম কাঁদছিল, but I was controlling, but to be very honest, কান্না পাচ্ছিল। আর প্রত্যেকটা জনের অ্যাক্টিং বা বোঝানোর টেকনিক, আমি কেউ না জাজ করার মতো, বাট অ্যাজ আ অডিয়েন্স আমি বলছি যে মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো, মানে মানুষ বুঝতে পারবে এরকম একটা মানে ডাক নিয়ে বা এরকম একটা জিনিস ওরা পোর্ট্রে করতে পেরেছে। সো ইয়া, প্রচণ্ড ভালো, মানে সত্যি আবারও বলছি, I was having goosebumps, এতটা ভালো, এতটা ভালো, যখন চিৎকার করছিল বা যেগুলো করছিল। আর কি বলতো, সত্যিকারের এটাই দেখলাম যে আগস্ট মাসে এটা হয়েছিল, যে যেদিনকে জেনি ছেড়ে চলে গেছিলো তার আগের দিনকে এটা হয়েছিল। তো প্রায় 3টে মাস হতে চললো, 4টে মাসে পড়বে ডিসেম্বরে, কোনো কিছু নেই। সবাই, মেয়েরা বেরোচ্ছিলো, সব কিছু হচ্ছিলো, বাট প্রশাসনের দিক থেকে কোনো কিছু হয়নি, কোনো কিছু না। এখনও তো ধামাচাপা পড়ে গেছে, মাঝে মাঝে শোনা যায়। আর এরকম যে প্রতিবাদ হচ্ছে এখনও, সেটা দেখেই হ্যাপি। মানে অনেকে তো আশা ছেড়েও দিয়েছে, অনেকে আবার আমার মতো আশাবাদী যে কিছু একটা হবে। তো আমি বলবো যে প্রতিবাদ চালিয়ে যাও, মানে নিজেদের মানে যতজনকে নিয়ে পারো প্রতিবাদ চালিয়ে যাও। একা একা যদি কেউ না সামিল হয়, একা একা করো, বাট প্রতিবাদটা চালিয়ে যাও। Because এই দেশে না পয়সা ছাড়া, আমি যা বুঝলাম এই আমার এতগুলো বছরে এই পৃথিবীতে, যে পয়সা ছাড়া এই দেশে, মানে if you don't have money and if you don't have power, তাহলে তোমাকে কেউ কিছু, তোমাকে যা ইচ্ছা করে যাক, nobody will care, না প্রশাসন না কিছু। আর আমার সবথেকে কষ্ট লাগে যেন মেয়েরা কিসের জন্য বাঁচবে? কোনো প্রশাসনের কোনো নিরাপত্তাই নেই আমাদের ওপর। তো আমরা মরে যাই, রেপ হই, nobody literally cares. হ্যাঁ, এখন যদি আমার অনেক পয়সা থাকে তাহলে হবে, নয়তো সাধারণ একটা মানুষের বা সাধারণ একটা মেয়ের কোনো কিচ্ছু সুরক্ষা নেই, কোনো কিচ্ছু না। এটা ভেবেই প্রচণ্ড খারাপ লাগে, আপকামিং জেনারেশনের জন্য আরও বেশি।